জি।
হুম, তাহলে আমরা একটু কয়েকবার, হ্যাঁ
উস্তাদ পুরাটাই ছিল। উস্তাদ পুরাটাই ছিল, চোদ্দটা চোদ্দটা।
জি উস্তাদ।
আচ্ছা, তা আমরা একবার একটু বলে যাই, যেহেতু অনেকদিন পরে ক্লাসটা হচ্ছে। সবাই বলি হুয়া হুমা হুম,
হুয়া হুমা হুম,
হুম,
হিয়া হুমা হুন্না,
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 হুন্না,
আন্তা আন্তুমা আন্তুম,
আনতা আন্তুমা
আন্তা আন্তুমা আন্তুম,
আন্তুমা আন্তুম,
আন্তি আন্তুমা আন্তুন্না,
আন্তি আন্তুমা আন্তুন্না,
আন্তি আন্তুমা আন্তুন্না,
আনা নাহনু।
আনা নাহনু।
আনা
নাহনু।
তাহলে আন্তা হলো তুমি, আন্তুমা তোমরা দুজন, আন্তুম তোমরা সকলে পুরুষ, আর আন্তি তুমি একজন মহিলা। আন্তার জায়গায় তি দিলে ফেমিনিন হয়ে যায়, তায়ের জায়গায় কি দিতে হয়? তি। আর আন্তুমা মাস্কুলিনও যা, ফেমিনিনও তাই।
তাই।
আর আন্তুম মাস্কুলিন আর তুন্না হলে ফেমিনিন হয়ে গেল। তাহলে তুম ফেমিনিনে কি হয়? তুন্না।
তুন্না।
আর আনা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার, আনা অর্থ আমি, আর নাহনু অর্থ আমরা।
আমরা।
আচ্ছা দেখি এবার কার কার পড়া, কে কে পড়েছেন, মুখস্থ পড়েছেন কে কে দেখি। জি বলেন, প্রথমে কে বলবেন? আব্দুল মতিন ভাই বলেন।
হুয়া হুমা হুন্না,
আব্দুল মতিন ভাই বলেন।
জি ওস্তাদ জি।
হুয়া হুমা হুন্না, ইয়া না।
মানে শুধু
আচ্ছা, মতিন ভাই মানে মিউট হয়ে গেছে। জি মতিন ভাই বলেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আন্তা আন্তুন্না, আনা না, এই তো হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপর রোকন ভাই বলবেন।
জি ওস্তাদ জি।
ও লেডিসটা মনে হয় বললাম না, মনে হয় আন্তি আন্তুমা আন্তুন্না বললাম।
হুয়া হুমা,
হ্যাঁ হ্যাঁ বলেছেন।
বলছে।
বলছেন বলছেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
হ্যাঁ।
তাহলে আমি অর্থ কি? আমির আরবি কি আমি?
আনা।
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 আনা। রোকন ভাই বলবেন। আমরা আরবি?
নাহনু।
নাহনু।
নাহনু। সে একজন মহিলা।
আহ, সে একজন আন্তি।
আন
সে একজন মহিলা, সে একজন থার্ড পারসন।
হ্যাঁ।
তারপর
আন্তি।
আন্তি।
হিয়া, হিয়া।
আন
হিয়া।
হিয়া।
হিয়া। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপর আনোয়ার হোসেন মল্লিক ভাই বলবেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আচ্ছা মাশাআল্লাহ।
ইয়া।
আব্দুল সালাম ভাই বলবেন।
আব্দুল সালাম ভাই বলেন। আব্দুল সালাম ভাই মিউট হয়ে আছেন। হুম, আব্দুল সালাম ভাই, আর কেউ বলবেন?
হুজুর আমি বলি।
উস্তাদ আমি বলি।
জি ওস্তাদ জি বলতেছি।
জি বলেন। জি বলেন।
বলে
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না,
হুন্না।
হুম।
আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। এরপর বলবেন গোলাম সরোয়ার ভাই।
জি উস্তাদ। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুমা আংতুম, আংতি আংতুমা আংতুন্না, আনা নাহনু।
কারো যদি মৃত্যু এভাবে হতো, সে পড়তেছে হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না, সে মৃত্যুটা ভালো হতো কিনা?
অবশ্যই। জি।
এই জন্য আমি আপনি কতটুকু পারবো, পারি, কতটুকু শিখতে পারবো, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। নিয়ত একটাই থাকবে, মৃত্যু আমৃত্যু আমি কোরআনের ভাষা,
জি।
শিখতে চাই,
জান্নাতের ভাষা এবং রসুলের মাতৃভাষা, এই ভাষাটা আমি শিখব।
হ্যাঁ জানতে।
কেন শিখব? উদ্দেশ্য একটাই, কোরআন বোঝার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। কোরআন মতন, রাইট।
এবার কে বলবেন?
যে আমি বলি হুজুর।
জি বলেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আন্তি না।
আচ্ছা মাশাআল্লাহ। আবার আর কে বলবেন?
হুজুর আমি বলি।
জি ওস্তাদ।
হ্যাঁ গোলাম মেহেদী ভাই বলেন।
আচ্ছা, হুয়া হুমা হুন্না।
হুয়া হুমা হুম বলেন।
হুয়া হুমা হুম I হিয়া হুমা হুন্না, আ- আন্তা আন্তু আন্তুমা, আন্তি আন্তুমা আন্তু
আন্তা আন্তমা আন্তুম, আন্তা আন্তুমা আন্তুম।
আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আচ্ছা মাশাআল্লাহ। আর কেউ? আনোয়ার ভাই বলেন, আনোয়ার ভাই বলেন।
জি ওস্তাদ জি। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন- আন্তা আ- আন্তা আন্তি আন্তুম,
হ্যাঁ, হ্যাঁ,
আন্তা আন্তুমা আন্তুম।
আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আন্তুম।
মাশাআল্লাহ। আর কেউ বলবেন?
আমি বলি উস্তাদজি।
জি বলেন, বলেন জসিম ভাই বলেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
আচ্ছা মাশাআল্লাহ। আর কেউ? রবিউল আওয়াল ভাই বলেন।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আংতা আংতুমা আংতুম, আংতি আংতুমা আংতুন্না, আনা নাহনু।
মাশাআল্লাহ। আর কেউ? মোফাজ্জল হোসেন ভাই বলেন।
জি হুজুর। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, আনা নাহনু।
মাশাআল্লাহ। আবু তালেব ভাই বলেন।
আন্তি।
আবু তালেব ভাই। আচ্ছা, আমরা এখন একটু এটা আমরা কেন শিখলাম দেখেন, আমরা সূরা ইখলাস পড়ি না?
আচ্ছা আচ্ছা।
সূরা ইখলাস কি পড়ি?
জি।
জি।
কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহ। হুয়া মানে কি?
হুয়া এ
তিনি হন। হুয়া মানে তিনি হন।
নিহন।
যেমন ইংরেজিতে তিনি হনের ইংরেজি হলো he is, নাকি?
Is.
He is না?
জি।
আরবিতে কিন্তু ইজ লাগে না। আরবিতে কি লাগে না? ইজ লাগে না। হুয়া মানেই হলো তিনি হন। হুয়া অর্থ কি? তিনি হন। তাহলে হুমা অর্থ কি হবে? তারা দুজন হন। তাহলে হুম অর্থ কি হবে? তারা সকলেই হন।
তারা সকলে।
আর যদি বলি আনতা, তাহলে তুমি হও। আর যদি বলি আনতুম, তাহলে কি হবে? তোমরা হও, ঠিক না? যেমন দেখেন, আমি যদি বলি he is a Muslim, এই যে এ মুসলিম, এ মুসলিমের আরবি কি বলেন তো? মুসলিমুন। এ মুসলিমের আরবি কি?
মুসলিমুন।
মুসলিমুন।
মুসলিমুন। তার কারণ হলো কোন নাউন আর্টিকেল ছাড়া কি ব্যবহার হয় ইংরেজিতে?
না।
জি না।
ব্যবহার হয় না। আমাদের আমাদের এখানে ইংরেজি টিচার আছেন আমাদের এই আম, এই ভাই জসিম ভাই, উনি আমাদের ভুল ভ্রান্তি ইনশাল্লাহ সংশোধন করে দেবেন যদি ভুল বলি আমরা।
জসিম স্যার।
তা যেমন কোন নাউনের পূর্বে কিন্তু আর্টিকেল ছাড়া ব্যবহার হয় না, হয় এ হবে, নাইলে অ্যান হবে, নাইলে দি হবে, ঠিক না?
দি হবে।
এখন এ অ্যান হলে তো সেটা ইনডিফিনিট, আর দি হলে সেটা কি?
ডেফিনিট।
ডেফিনিট। তা এ অ্যান অর্থ কি? এ অ্যান যেখানে থাকে সেখানে কিন্তু আমরা অর্থ করি একটি। বে- যদি বস্তু হয় তাহলে কি বলি? একটি। ব্যক্তি হলে কি হয়? একজন, নাকি? ঠিক আছে তো নাকি?
জি।
ব্যক্তি হলে
জি।
জি।
জি জি।
একজন, বস্তু হলে একটি বলি না?
যেমন
জি।
জি।
আমরা যদি বলি he is a good boy, তাহলে সে একজন ভালো ছেলে।
ভালো।
এখানে আমি যদি বলি সে একজন মুসলিম, তাহলে কি হবে?
বালক।
He is a Muslim. তাহলে এখানে he is a Muslim, a Muslim বা আ মুসলিম যেটা উচ্চারণ করেন আপনারা, এই আ মুসলিমের অর্থ দিয়েছে কে বলেন তো? এই তানভিন। কে দিয়েছে? এখানে আর্টিকেল কোনটা তাহলে আরবিতে?
তানবিন।
তানভিন।
তানবিন।
তাহলে ইনডিফিনিটে আর্টিকেল হলো তানভিন, আর ডেফিনিটে আর্টিকেল হলো আল। মনে থাকবে?
আল। জি।
তাহলে ইনডিফিনিটে আর্টিকেল হলো তানবিন। তানবিন মানে দুই জবর, দুই জের, দুই পেশ। মনে করবেন না যে শুধুমাত্র দুই পেশই মানে আর্টিকেল, দুই জেরও কিন্তু আর্টিকেল, কিন্তু সব জায়গায় তো জের হবে না, যেখানে হবে সেখানে হবে, ঠিক না? তাহলে হুয়া মুসলিমুন অর্থ কি হবে?
জি।
সে একজন মুসলিম।
সে মুসলিম।
যেহেতু এখানে ফেমিনিনের আলামত কি? গোলতা। যেহেতু এখানে গোলতা নাই, এই জন্য আমাদের কি বলতে হবে? সে একজন মুসলিম, ব্রাকেটে পুরুষ।
পুরুষ।
তাহলে হুমা, এখানে দেখেন এই যে হুয়া মুসলিমুন, এটা কি একটা হুয়াটা সাবজেক্ট না? হ্যাঁ,
জি উস্তাদ।
সাবজেক্ট।
আর মুসলিমুনটা কিন্তু predicate.
জি।
He is a Muslim, এখানে সাবজেক্ট কে? হি। আর এ মুসলিমটা কি?
প্রেডিকেট।
প্রেডিকেট।
প্রেডিকেট। তাহলে এখানে হুয়াটা কি? সাবজেক্ট। আর মুসলিমুনটা কি? প্রেডিকেট। তাহলে আমরা কিন্তু জানি, দেখেন he is a Muslim, কিন্তু আমরা যদি বলি তারা মুসলিম, তাহলে কি আপনি হি দিয়ে মানে দে দিয়ে আপনি কি ই দিতে পারবেন? They a Muslim, they are a Muslim, মানে দিয়ে is a Muslim বলতে পারবেন? They is a মুসলিম বলতে পারবেন?
না।
না, আর
পারবেন না। কারণ হচ্ছে কি, সাবজেক্ট এবং প্রেডিকেটের মধ্যে দুইটা মিল থাকতেই হবে। কি কি মিল? একটা জেন্ডার, আরেকটা কি? নাম্বার। আমার আমি কি বোঝাতে পেরেছি?
জি।
সাবজেক্ট প্রেডিকেটের মধ্যে দুইটা মিল থাকতেই হবে, একটা হচ্ছে নাম্বার আর একটা কি? জেন্ডার।
জেন্ডার।
তাহলে এখানে দেখেন হি মাস্কুলিন, মুসলিমুনটা কি? মাস্কুলিন। হিটা সিঙ্গুলার, মুসলিমুনটা কি? সিঙ্গুলার। এবার দেখেন হুমা, এটা কি দ্বিবচন না?
জি।
দ্বিবচন।
তাহলে মুসলিমুনটাকে এক বচন দিলে হবে?
হুম।
না।
না, এটারও দ্বিবচন না।
হবে না। তাহলে এটাও দ্বিবচন হবে, হুমা মুসলিমানি। তাহলে আবার হুমাটা মাস্কুলিন, মুসলিমানিটাও মাস্কুলিন। এরপর দেখেন হুম, হুমটা প্লুরাল, মুসলিমুনাটাও প্লুরাল, নাম্বারগত দিক থেকে উভয়টা একই। আবার জেন্ডারগত দিক থেকে আবার একই, যেমন হুমটা মাস্কুলিন, মুসলিমুনটা মাস্কুলিন।
তাহলে সাবজেক্ট প্রেডিকেট আরবিতে দুইটা মিল থাকতে হয়, একটা হলো নাম্বার আর একটা কি? জেন্ডার।
জেন্ডার।
একটা নাম্বার আর একটা জেন্ডার। ইংরেজিতে যেমন নাম্বার জেন্ডার মিল না হলে বাক্য শুদ্ধ হবে না, আরবিতেও এরকম নাম্বার জেন্ডার মিল না হলে বাক্য শুদ্ধ হবে না। তাহলে আমি যদি বলি তুমি একজন, সে একজন কাফির, তাহলে কি হবে? হুয়া কাফিরুন।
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 কাফিরু।
তারা দুজন কাফের হলে কি হবে?
হুমা
হুমা
হুমা কাফ
কাফিরানি।
হুমা কাফিরনি।
কাফির।
কাফিরানি।
আর যদি বলি তারা সকলেই কাফির, তাহলে কি হবে?
হুম
হুম কাফিরুনা।
এই তো মাশাআল্লাহ।
কাফিরু।
সে একজন মুমিন।
হুয়া মুমিন।
হুয়া মুমিনুন।
হুয়া মুমিনুন।
এখন আরেকটা জিনিস বলি, এই যে দেখতেছেন না শব্দর শেষে কি হচ্ছে, দুই পেশ না? হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে যখন সিঙ্গুলার নাউন হবে তখন দুই পেশ দিতে হবে, যেখানে সাবজেক্ট প্রেডিকেটের ক্ষেত্রে।
জি। জি।
এখানে কিন্তু আপনি অন্য কিছু দিতে পারবেন না, মুসলিমান বলতে পারবেন না, মুসলিমিন বলতে পারবেন না। তাহলে এখন আমি এই জন্য বললাম, যেমন আপনি বলবেন হুয়া মুমিনুন, হুয়া কাফিরুন, হুয়া মুনাফিকুন, হুয়া মুশরিকুন, হুয়া সাবিরুন, হুয়া জলিমুন, এভাবে কিন্তু আপনি কোনোটাকে এভাবে বলতে পারবেন না হুয়া জলিমান, হুয়া মুসলিমান, এগুলো বলতে পারবেন না। এই জন্য এটা আমি একটু বলে রাখলাম। এরপরে হুমা কাফিরনি, হুমা মুমিনানি, হুমা সাবিরনি, হুমা জলিমানি। তারপর হুম মুসলিমুনা, হুম মুমিনুনা, হুম কাফিরুনা, হুম জলিমুনা, হুম সাবিরুনা। ব্যাপারটা বুঝেছেন?
জি।
জি।
এরপর দেখেন সিঙ্গুলার আর থার্ড পারসন, এটা কিন্তু থার্ড পারসন আর এটা কিন্তু সেকেন্ড পারসন পুরুষ। তাহলে আনতা মুসলিমুন, তুমি একজন পুরুষ। আনতুমা মুসলিমানি, তুমা দ্বিবচন, এই জন্য মুসলিমানি দ্বিবচন। আনতুম বহুবচন, মুসলিমুনাও বহুবচন। এরপরে দেখেন আনা, আনা ফার্স্ট পারসন সিঙ্গুলার, আনা মুসলিমুন। আর নাহনু প্লুরাল ফার্স্ট পারসন, তাহলে নাহনু মুসলিমুনা।
মুসলিমুনা।
এখন একটা প্রশ্ন আসতে পারে, আমরা দুজনের আরবি কি হবে তখন? তখন হবে এইটা নাহনু হবে আর এইটা হবে দ্বিবচন।
মুসলিমান।
কি হবে? নাহনু মুসলিমানি। কি হবে?
মুসলিমান।
নাহনু মুসলিমানি।
নাহনু মুসলিমানি।
মুসলিমান।
অর্থাৎ ডিটাচ প্রোনাউন বা অ্যাটাচ প্রোনাউন ফার্স্ট পারসনে দ্বিবচন হয় না।
দ্বিবচনটা ফার্স্ট পারসন মানে আহ, দ্বিবচন না হয়ে বহু বচনের মধ্যেই দ্বিবচনের অর্থ খুঁজতে হয়। তাহলে আনা মুসলিমুন, নাহনু মুসলিমানি, আবার নাহনু মুসলিমুনা। তার মানে আমরা দুজনের আরবি, দুজনের আরবির ক্ষেত্রেও নাহনু ব্যবহার হবে, আবার আমরা সবাই সেখানেও নাহনু ব্যবহার হবে।
না হন।
আমরা কি- আমরা সবাই বুঝেছি তো আজকের পড়াটা? হুম।
ইনশাআল্লাহ।
জি উস্তাদ।
যেমন আমরা একটু জিজ্ঞেস করি দু
জি।
জি।
একজনকে, তাহলে আরো বেশি বোঝা যাবে। আনোয়ার হোসেন মল্লিক ভাই বলবেন যে তুমি একজন তুমি একজন ধৈর্যশীল পুরুষ, তাহলে কি হবে?
আনতা স- আনতা সাবিরুন।
আন্তা সাবিরুন। আব্দুল মতিন ভাই বলবেন তোমরা দুজন ধৈর্যশীল পুরুষ।
আনতুমা সবিরনি।
মাশাল্লাহ। গোলাম সরোয়ার ভাই বলবেন তোমরা সবাই ধৈর্যশীল।
তোমরা সবাই ধৈর্যশীল, তাহলে হবে আংতুম সবিরুনা।
মাশাল্লাহ। এরপরে আসাদ ভাই বলবেন সে ধৈর্যশীল।
হুয়া সাবিরুন।
মাশাল্লাহ, হুয়া সাবিরুন। মুফাজ্জল হোসেন ভাই বলবেন তারা দুজন ধৈর্যশীল।
হুমা সোয়াবিরুন, সোয়াবি, হুমা সোয়াবি রোয়ানি, সোয়াবি রোয়ানি।
রনি, রনি, মাশাল্লাহ। আবার এবার আচ্ছা, এবার বলবেন আবু তালেব ভাই বলবেন তারা ধৈর্যশীল।
তারা হুম সাবিরুনা।
মাশাআল্লাহ। এরপর আব্দুল সালাম ভাই বলবেন আমি ধৈর্যশীল। আব্দুল সালাম ভাই বলেন আমি ধৈর্যশীল। সালাম ভাই মিউট আছেন, মিউট। আব্দুল সালাম ভাই। আচ্ছা, এরপরে বলবেন রবিউল আওয়াল ভাই বলবেন আমি এক আমি ধৈর্যশীল।
আনা সবিরুন।
আনা সাবিরুন, মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন আমাদের জসিম ভাই বলবেন আমরা দুজন ধৈর্যশীল।
আনা আহ,
আমরা দুজনের ক্ষেত্রে বলেছিলাম নাহনু ব্যবহার হবে, নাহনু। তাহলে কি?
নাহনু সাবিরুন, সাবিরুনা, সাবিরুনি।
সাবিরানি, নাহনু সাবিরানি। হ্যাঁ, নাহনু, ওই যে আমরা বলেছি প- যে ফার্স্ট সাবজেক্টটা হবে বহুবচন, কিন্তু প্রেডিকেটটা হবে কি দ্বিবচন। বুঝতে পেরেছেন?
দিবস।
নাহনু সাবিরানি। তাহলে আমি আপনি আরেকটা বলবেন আমরা দুজন জালিম।
জালিমুন মানে না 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 না, জলিমানই হবে।
নাহনু জালিমুনা। জালিমানি।
হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
নাহনু জালিমানি।
শান মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই বলবেন আমরা জালিম। নাহনু।
আমরা নাহনু জলিমানি।
হুম। না, সেটা আমরা দুজন হলাম।
জালিমুনা।
জলি মুনা।
মানি জলিমুনা তো বহু বচন, বহু বহু বচন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই হলে তো বহু বচন হবে, নাহনু জলিমুনা।
দ্বিবচন। জলিমান, নাহনু জলিমা মুনা।
হ্যাঁ, মাশাআল্লাহ।
দুইয়ের অধিক হলে মুনা হবে।
তাহলে আমরা কিন্তু আগামী ক্লাসে আপনাদেরকে এখান থেকে জিজ্ঞেস করব বাক্য তৈরি। এটা কিন্তু আপনারা দেখেন, যেগুলো আরবি পারলেন এগুলো কিন্তু ইংলিশ কঠিন আছে। আমি ভুল বললাম কিনা জানি না।
জি।
যেগুলো আপনারা আরবি পাচ্ছেন সেগুলোর কিন্তু অনেক ক্ষেত্রে ইংলিশ কিন্তু জটিল আছে, আছে না?
জি।
বরং আরবিটা কি সহজ না কঠিন?
আরবি সহজ।
আরবি সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যেও বলেছেন যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি। আল্লাহ আল্লাহর তো কোনো স্বার্থ নেই সহজ বলার মধ্যে, আছে নাকি?
না।
মানে আল্লাহ যদি সহজ বলে তাহলে সবাই কোরআন পড়তে ঝাঁপিয়ে পড়বে, এতে আল্লাহর কোনো লাভ হবে, এরকম কোনো ব্যাপার স্যাপার আছে?
না।
না না, বরং সহজ মনে করে নিজে পড়লে নিজের লাভ, আর কঠিন মনে করে আল্লাহর কথার উপরে যদি আপনি আস্থা রাখতে না পারেন, কঠিন মনে করে দূরে থাকলে নিজের লস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সহজ জিনিসটা সহজে বোঝার তৌফিক দান করেন।
ওস্তাদ জি, আমি একটা পাতা ওস্তাদ জি, আমি একটা পাতা শেয়ার করি।
আমিন।
জি আব্দুল মতিন ভাই।
একটা পাতা শেয়ার করি অল্প কয়েক সেকেন্ডের জন্য।
জি বলেন।
শেয়ার করতেছি একটা পাতা, দেখেন।